বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, এই পৃথিবীতে যারা বলবে মুকরুম শয়তান, তাহলে আমি বলবো না বাবা, তিনি মুকরুম শয়তান নয়, শয়তান আপনি আর আমি। মানুষের দিকে কুদৃষ্টি করতেছি, মানুষেরটা মেরে খাচ্ছি, মানুষেরটা লোভ করতেছি, শয়তান আপনি আর আমি। কিন্তু যাকে মুকরুম বলি সে শয়তান নয়, সে আল্লাহর একজন বড় কর্মচারী। সে আদি আদমকে তৈরি করেছিল মাটি দ্বারা, এখনো পর্যন্ত মায়ের গর্ভে সেই ডিউটি সে এখনো সেই আদি আদমের বংশধর আমরা বনি আদম আমাদেরকে তৈরি করতেছে। কিন্তু তার উপরে এই দোষ চাপিয়ে আমরা কখনো আমরা বাঁচতে পারবো না। অবশ্যই আমাদের কি করতে হবে? সে মূলত শয়তান নয়, শয়তান আপনি আর আমি। আমাদের চরিত্র ঠিক করতে হবে, আমাদের সত্য বজায় রাখতে হবে। তবে এই কথাগুলো আমি এই জন্যই বললাম যারা নিজেরা এরকম বলে থাকে। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।